سبحان الله سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر. तू ही मेरी मौला मेरे मौला तू ही मेरी मौला अल्लाह तू ही मेरी मौला।
আসসালামু আলাইকুম, আমি মায়ের দোয়া গোট ফার্মতে বলছি, মোহাম্মদ কাউসার। আজকে সোমবার, আমার খামারের বেচা কিনের দিন। আজকে এক ভাই কুমিল্লার চোদ্দ গ্রাম থেকে আসছে। আপনার দশটা নয়টা পাটি বাচ্চা, একটা পাটা ছাগল আর দুইটা খাসি ছাগল, টোটাল বারোটা মাল নিছে। আমি এখন গাড়ি তুলে দেবো, ভিডিওর সাথে থাকবেন। আর একটা জিনিস কি, আবার কেনার পরে আপনার সুযোগ সুবিধা আছে, লিসিটের লাগে অনেকে ভয় পায়, লিসিট করা আছে। দেখেন আমার মায়ের দোয়া গোট ফার্ম, আমার ইয়াতে নাম দেয়া, ঠিক আছে। আমি সবগুলো ছাগল দেখাবো কোনটি কোনটি কিনছি এরা, ঠিক আছে। ছাগল ঘুমাচ্ছে। আবার ওই যে খের, যে খের খের দিয়ে দিছি, দেখেন এই খের আমি আনছিলাম, আমার খামারতে নিয়ে গেছে। এই দেখেন ছাগলগুলো আমি দেখাচ্ছি এখন আস্তে আস্তে। হ্যাঁ দেখেন পাটিগুলো আমি দেখাচ্ছি এখন। এই দেখেন শিরোহী জাতের পাটি, আর নয়টা পাটি বাচ্চা, ঠিক আছে। এটা বিটেল জাতের, এটা তোতাপুরি, হ্যাঁ সব ধরনের পাটি আছে এখানে দেখেন। তোতাপুরি, হরিয়ানা, শিরোহী সব ধরনের পাটি আছে। তিন মাস, চার মাস, সাড়ে চার মাসেরও আছে দেখেন। এই দেখেন কান দেখেন, হরিয়ানার শিং দেখেন। এই হচ্ছে পাটি বাচ্চা নয়টা, সুন্দর তো। আর এই দুটো হচ্ছে খাসি বাচ্চা। আহ এই দেখেন খাসি বাচ্চা দুইটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর, ঠিক আছে। এই দুইটা খাসি বাচ্চা একই সাথে একই মার ঘরে দুইটা নিচে একসাথে দেখেন। হুম। আর ভাই কোথা থেকে আসছে আমি পরিচয় হয়েছি, ভাই কিভাবে নিচে দেখে। আসসালামু আলাইকুম ভাই, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি।
জি ভাই, কোথা থেকে আসছেন আপনি আমাকে দর্শকদের বললে একটু ভালো।
কুমিল্লা চৌদ্দগ্রাম থানা,
জি জি, উনির জি উনি উনির আব্বু আমার ভিডিও দেখে, দেখা প্রবাসে থাকে, দুবাই থাকে, মানে দেখে আবার উনি পাঠাচ্ছে, তারপর চয়েস করে নিতে পারছে। আচ্ছা ভাই, আমার খামার তো আপনি আসছেন, মোটামুটি অনেক ছাগল দেখছেন তাই না? এর মাঝে আপনি বেচে করে নিয়েছেন এটি। আচ্ছা আপনি কয়টা পাটি আর কয়টা খাসি আর পাটা করে নিয়েছেন আমাকে একটু বললে ভালো তো।
দুটা খাসি আর নটা ফাটা ফাঁড়ি আর একটা ফাটা।
হ্যাঁ হ্যাঁ পাটা বাচ্চা, আচ্ছা ঠিক আছে। যাক ভাই, আসার জন্য অসম্ভব ধন্যবাদ। আচ্ছা ভাই ভালো থাকবেন, আর ভাইয়ের খামার আল্লাহ দিলে দোয়া করি সফলতা হোক ইনশাল্লাহ। এক সুন্দর তুলেন। আচ্ছা আমি এখন তুলে দিই ভাই, ওইটা তুলে দেন আগে। এই দেখেন এখন গাড়ি তুলে দিয়েছি, দেখেন সবগুলো একসাথে তুলে দেবো, সুন্দরভাবে তুলে দেবো।